ফুটবল ভক্তদের জন্য দারুণ সংবাদ। ব্রাজিলের পরবর্তী আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচের জন্য গণনা শুরু হয়ে গেছে। দশ অক্টোবর সেলেসাও দক্ষিণ কোরিয়ার মাটিতে নামবে একটি উচ্চ প্রোফাইল প্রীতি ম্যাচে, আর সমর্থকদের উত্তেজনা ইতিমধ্যেই আকাশ ছোঁয়া। কিন্তু খেলার দিন যত কাছে আসে, ততই ব্রাজিলিয়ান ভক্তদের মনে এক প্রশ্ন জেগে ওঠে, কে হবে শুরুয়ের একাদশে? সুপারস্টার নেইমার জুনিয়র কি ফিরবেন, নাকি কোচ একটি সাহসী পরিবর্তন করবেন তার ব্যতিরেকে? উত্তেজনা ক্রমশ বাড়ছে এবং উত্তর আসছে সরাসরি কোচ কার্লো আনচেলত্তি থেকে। সম্প্রতি এক প্রেস কনফারেন্সে আনচেলত্তি ব্রাজিলের সম্ভাব্য একাদশের কিছু ইঙ্গিত দিলেন। গোলরক্ষকের পদ থেকে শুরু করে তিনি বললেন, আলিসন বেকার এখনও সেলেসাওর অপ্রতিদ্বন্দ্বী প্রথম পছন্দ। তবে আনচেলত্তি জানালেন যে হুগো সোউজা এখন ব্যাকআপ হিসাবে খুবই বিশ্বাসযোগ্য। প্রতিভাবান এই গোলরক্ষক যখন প্রয়োজন তখন দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন। স্পষ্টতই বোঝা যায়, আনচেলত্তি টিমের প্রতিটি অংশে কৌশলগত গভীরতা বজায় রাখতে চাইছেন, যা দুই বিশ্বকাপের প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিরক্ষা ও মিডফিল্ড লাইনে খুব বেশি পরিবর্তনের আশা করা যায় না। এই স্থিতিশীলতা ব্রাজিলকে ট্যাকটিক্যাল সমন্বয় বজায় রাখতে সাহায্য করবে। মিডফিল্ড যা পরিচিত, তাদের শৃঙ্খলাবদ্ধ ক্রীড়া দক্ষতা, ডিফেন্স ও ক্রিয়েটিভ প্লেমেকিং উভয় ক্ষেত্রেই সক্ষম, একই ছন্দে খেলা চালিয়ে যাবে। তবে রক্ষণ ও মিডফিল্ডের স্থিতিতা দর্শকদের নিঃশ্বাস ফেলতে বাধ্য করছে আক্রমণ ভাগের জন্য। এবং আলোচনার কেন্দ্রবিন্দু নেইমার জুনিয়র। ব্রাজিলীয় ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের সুপারস্টারের জন্য। কিন্তু আনচেলত্তির মতে আগামী প্রস্তুতি ম্যাচে নেইমারের খেলার সম্ভাবনা কম। যদিও সান্তোসের হয়ে তার ফর্ম চমৎকার, কোচ বলছেন শুধুমাত্র শীর্ষ ফর্মে থাকা ও সুস্থ খেলোয়াড়রাই একাদশে সুযোগ পাবেন। এটি নেইমারের দক্ষতার প্রতি কোনো নেতিবাচক মন্তব্য নয়, এটি কেবল পারফরমেন্স, ধারাবাহিকতা ও প্রস্তুতির উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়ার নীতি। আপাতত নেইমারের পরবর্তী আনুষ্ঠানিক খেলা হতে পারে দুই বিশ্বকাপ, যেখানে আনচেলত্তি চান তিনি সর্বোচ্চ ফর্মে থাকবেন। আক্রমণ ভাগে উইংসে ত্রাস সৃষ্টি করার দায়িত্বে থাকবেন। বাদিকে ভিনিসিয়াস জুনিয়র তার অতুলনীয় গতি ও দক্ষতা দিয়ে মাঠ কাঁপাবেন, আর ডানদিকে রাফিনহা দিয়াজ তার চাতুর্য ও কৌশলগত বুদ্ধিমত্তা দিয়ে প্রতিরক্ষা ভাঙার চেষ্টা করবেন। সামনের দিকে জোয়াও পেদ্রো কেন্দ্রীয় স্ট্রাইকার হিসাবে আক্রমণ পরিচালনা করবেন। এই ফরমেশন দেখাবে গতিশীলতা, দক্ষতা ও কৌশলগত গভীরতার সমন্বয়ে, যা দর্শকদের জন্য ফুটবলের উত্তেজনাপূর্ণ এক ঝলক হবে। আনচেলত্তির দৃষ্টিভঙ্গি স্পষ্ট, প্রতিষ্ঠিত খেলোয়াড়দের সম্মান করা এবং নতুন কৌশলগত পরিবর্তন পরীক্ষা করা। রক্ষণ ও মিডফিল্ডের মূল কাঠামো বজায় রেখে আক্রমণ ভাগে নতুন সমন্বয় করা হচ্ছে। তাই দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে প্রীতি ম্যাচটি কেবল একটি প্রস্তুতি ম্যাচ নয়, এটি কৌশলগত পরীক্ষা, নতুন প্রতিভার প্রদর্শনী ও ভবিষ্যতের দল নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ মঞ্চ।
ভক্তদের জন্য এটি উত্তেজনাকর ও নার্ভাস। হুগো সোউজা কি গোল রোধ করবেন? জোয়াও পেদ্রো কি গোল করবেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, নেইমার জুনিয়র কখন সত্যিই ব্রাজিল জার্সিতে ফিরে আসবেন? এই প্রশ্নগুলোই দশ অক্টোবরের ম্যাচে সবাইকে স্ক্রিনের সামনে রাখবে। গণনা বাড়ছে, উত্তেজনা বাড়ছে। প্রতিটি পাস, প্রতিটি গোল বা সেভ বিশ্লেষণ, উৎসাহ ও সমালোচনার কেন্দ্রবিন্দু হবে। এই প্রস্তুতি ম্যাচ কেবল খেলা নয়, এটি ব্রাজিলিয়ান ফুটবলের ভবিষ্যতের এক জানালা, আনচেলত্তির দৃষ্টিভঙ্গির এক ঝলক। ফুটবল ভক্তরা, আপনারা ক্যালেন্ডারে মার্ক করুন, দশ অক্টোবর হতে চলেছে ব্রাজিলের দুই বিশ্বকাপ প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। হুগো সৌজা গোলরক্ষকের ব্যাকআপ হিসাবে প্রস্তুত, ভিনিসিয়াস জুনিয়র ও রাফিনহা দিয়াজ উইংসে প্রতিরক্ষা কাঁপাবেন, জোয়াও পেদ্রো আক্রমণ নেতৃত্ব দেবেন, আর নেইমার জুনিয়রের সম্ভাব্য প্রত্যাবর্তন মাঠে উত্তেজনা আরও বাড়াবে। এই ম্যাচ হবে ড্রামা, উত্তেজনা এবং সেলেসাওয়ের অসাধারণ ফুটবল প্রতিভার এক প্রিভিউ।